দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আজ হচ্ছে 16 জানুয়ারি 2025, রোজ বৃহস্পতিবার, ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত হাটটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাইজান আজকে?
তো ভালো।
ভালো। বাচ্চা কি?
বকন বাছুর,
বকনা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
কেবল 2 দাঁত বয়স,
কেবল দুই দাঁত বয়স। দুধ কয় কেজি হবে?
দুধ 10 লিটার
দুধ 10 লিটার। দুইবারে?
একবারে, দুবারে 15।
একবারে 10, দুইবারে? দুইবারে 15। যাতে মানে ভালো। আচ্ছা, যাতে মানে ভালো। গাভী বাছুর আমরা দেখছিলাম। আচ্ছা, কত চাইছেন ভাইজান দাম?
দাম চা 1,85,000।
বেচা কিনা
বেচা কিনা কাস্টমারের কাছে, কাস্টমাররা দাম বলতিছে
কত পর্যন্ত বলে?
55 পর্যন্ত বলে,
আর তো আপনি টার্গেট করছেন কত?
65 হলে ছাড়বো।
65।
হ্যাঁ।
65 হলে ছাড়বে। 55 পর্যন্ত উঠছে দাম। গাভী বাছুর। এই যে নাম্বার 1 কোয়ালিটির গাভী বাছুর। এই যে এখানে একটা দেখছিলাম, বাচ্চা কি বস? বেটি বাচ্চা। বেটি বাচ্চা। কয় দাঁত? দুধ কয় কেজি ভাই? দুইবারে 14 লিটার। দুইবারে 14 লিটার দুধ। গাভী বাছুর আমরা দেখছিলাম। গাভী বাছুর আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, কত চাইছেন দাম ভাই?
চা ভাই 190 ভাই, বেচা কেনা আসছে একদম চাইছে 70 ভাই।
বেচা কিনা কত একবারে? লাস্টে একদম 70 চাইছেন।
হ্যাঁ, 59 পর্যন্ত বলছে ভাই।
কত পর্যন্ত উঠছে? 1,59,000 পর্যন্ত উঠছে। মাশাআল্লাহ, যাতে মানে অনেক সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা কি ভাইজান এটা?
বেটি ভাই।
বেটি ভাই।
হ্যাঁ, কেবল দুই দাঁত হচ্ছে।
কয় দাঁত? দুধ কয় কেজি আছে?
দুধ ভাই 8 কেজি।
8 কেজি আছে।
হ্যাঁ,
8 কেজি আছে। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর। যাতে কি ভাই? যাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাইছেন ভাই?
দাম চাই 160।
বেচা
বেচা ভাই দেড়ের উপর।
দেড়ের উপর। কত পর্যন্ত উঠছে ভাই?
40 42।
40-42 পর্যন্ত উঠছে। আরে কি খবর মাস্টার সাহেব?
এই তো ভাই, বয়স হয়নি এখনো।
বাচ্চা কি?
বেটা বেটা।
দুধ কয় কেজি আছে?
দুধ 7 সের দুয়ে দেবো এখন।
এখনই দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে?
দাঁত হয়নি না।
দাঁত হয়নি। আচ্ছা, কত চাইছেন দাম?
দাম চাওয়া 185, বেচা 65 হলে দেবো।
বেচা 65 হলে দিবেন।
হ্যাঁ, 150 55।
কত পর্যন্ত বলে কাস্টমার? 150-55 পর্যন্ত বলে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুরটি। জাতে কি ভাই?
হ্যাঁ, দাঁত জাত ফ্রিজিয়ান
জাতে কি? জাত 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 ফ্রিজিয়ান। অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল।
এই যে এখানে একটা দেখছিলাম, সুন্দর গাভী বাছুর। বাচ্চা কি ভাই?
আরা বাচ্চা।
আড়া বাচ্চা, আড়া বাচ্চা, আড়ে বাচ্চা।
12-13 লিটার দুধ হয় গরু রে।
দুধ কয় কেজি ভাই?
এটা দুধ দুই বেলা এখন 12-13, 12-13 দুধ আসছে।
দুই বেলা 12।
প্রথম বিয়ান তো এখনো বয়স হয়নি বেশি দিন।
আচ্ছা, দুই বেলা। আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত? অদাঁত, অদাঁত। গাভী বাছুর দেখছিলাম, এখনো বয়স হয়নি।
চাওয়া দাম 210।
চাওয়া দাম 210।
দেখা লাগবে না ভাই, দেখ
এই যে দেখা লাগবি,
পাও তুললে টাকা দিতে হবে না, মাল মাল যে কোনো কথা একবারে কয়া দিছি। যা থাপা দেবো তুই লেখেই দেবো, তুই লেখেই দেবো একবারে আটা কথা।
দাম কর বা দাম কর, দাম কর।
এ ভাই তাকে যায় কথাটা কিচ্ছা।
দাও লিখে দাও, লিখে দাও।
এই সন্ধ্যা সন্ধ্যা
দেখছিলাম এখানে
এ রে ভাই, এলা চামড়া দেখা লাগবি না বা।
চামড়া, দেখ চামড়া দেখার লাগবে না।
5 বছর এলা গরু বাইতে পাই গেল, এটা 5 বছরেও আর 5 বছর বাইতে পাই গেল লাগবি না। না না, আমি যেটা কছি দাম ফাটালে গরু পাবো না বা, দাম ফাটালেই পাবো না।
না না না,
ভাই একটা কথা কোথায় নেওয়ার জন্য
55 দিয়ে বেচলার আগে বেচে।
পুরা 5000 দাম।
এই যে 55,000 বলছে দর্শক শুনছেন।
হ্যালো।
বাচ্চা কি ভাইজান?
বাচ্চার বেটা
বেটা। দাঁতে কয়টা ভাই?
দাঁত 6 দাঁত ছিল, 7 দাঁত হয়েছে।
6 দাঁত ছিল, 7 দাঁত হচ্ছে। দুধ কয় কেজি হবে?
দুধ 12 কেজি।
12 কেজি দুই বেলায়। কত চাচ্ছেন ভাই দাম?
175।
বিশ কিনা?
70।
74 হলে দেওয়া যাবে।
আর ছাড়ে দাও, ছাড়ে দেন না, আর ছাড়ে দাও তো, আর দাম হচ্ছে ছাড়ে দাও, আর ছাড়ে দাও তো, কথা হচ্ছে না, ছাড়ে দাও। আরে না না, অল্প শুনে কথা না, কথা হচ্ছে, আরে হচ্ছে দাও, ছাড়ে দাও, হচ্ছে রে কথা।
কি চাচা হয়ে গেল? হয়েছে, আচ্ছা হয়ে গেছে। গাভী বাছুরটি হয়ে গেল, আমরা দেখছিলাম।
একবার কোপ ধরুন কিন্তু এখন মেজাজ খারাপ হয়ে যাবে। এখন কথা উল্ট পাল্ট করে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে।
এই যে এটা হয়ে গেল, চাচা কিনলেন।
কি কালো ভাই, এখন কথা উল্টো পাল্ট করে কিন্তু পিটন দিব।
হ্যাঁ, কত হলো ভাই? কত হলো?
2,41,000।
2,41,000। আচ্ছা, দাঁত কটা বলছে? দাঁত
দাঁত জুয়া।
জোয়ান
জুয়ান। দুধ কয় কেজি?
দুধের কথা বলেনি,
আচ্ছা, দুধের কথা বলে নাই।
10-12টা হবে।
2,41,000।
মাংসের জন্য নিলাম আর কি।
আচ্ছা, 10-12টা হবে। বাচ্চাটা বেটি না?
হ্যাঁ, বেটি বাচ্চা।
আচ্ছা, বেটি বাচ্চা।
এই গরু ধরুন না খোলা, আর আবার মুখ কিন্তু টেনি করবে এখন।
কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হয়?
8টা হয়।
8 কেজি। বাচ্চা বেটি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাচ্ছেন ভাই?
150 চাইতেছি।
বেচা কিনা
বেচা কিনা 2000 1000 2000 কম হলে বেচবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ঠিক আছে, 30ও বলে 35ও বলে।
30ও বলে 35ও বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম, আমদানি আছে আজকে।
বাচ্চা দুধ ছাড়লে বাচ্চা 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখের বাচ্চা, 1.5 লাখের বাচ্চা হয়।
1.5 লাখের বাচ্চা, 1.5 লাখের বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি, বেটি।
বেটি বাচ্চা। গাভী হবে, গাভী হবে।
বয়স 4 দাঁত।
4 দাঁত। দুধ কয় কেজি? দুধ
দুধ দুবারে 10 হয়, দুবারে 10, দুবারে 10,
দুবারে 10, আর
একবারে কত?
একবারে 7 হবি।
একবারে 7।
চার দাঁত, চার দাঁত এখনো চার দাঁত হয় নাই, তিন দাঁত হয়েছে।
40 ভাঙ্গে কয়। আমরা দেখছিলাম গাভী বাছুরটি।
তোমার গরু হাঁটবা।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।